আমি দেখেছি আই হ্যাভ সিন আই হ্যাভ সিন আমি যেতে চাই আই ওয়ান্ট টু গো আই ওয়ান্ট টু গো আমি খেতে চাই আই ওয়ান্ট টু ইট আই ওয়ান্ট টু ইট আমি বলতে চাই আই ওয়ান্ট টু স্পিক আই ওয়ান্ট টু স্পিক আমি দেখতে চাই আই ওয়ান্ট টু সি আই ওয়ান্ট টু সি আমি শেখাতে চাই আই ওয়ান্ট টু টিচ আই ওয়ান্ট টু টিচ আমাকে কঠোর পরিশ্রম করতে হয় আই এম টু ওয়ার্ক হার্ট আই এম টু ওয়ার্ক হার্ট আমাকে কাজটি শেষ করতে হয় আই এম টু ফিনিশ দ্য ওয়ার্ক আই এম টু ফিনিশ দ্য ওয়ার্ক আমাকে কাজটি করতে হয় আই এম টু ডু দ্য ওয়ার্ক আই এম টু ডু দ্য ওয়ার্ক তাকে কাজটি করতে হয় হি ইজ টু ডু দ্য ওয়ার্ক হি ইজ টু ডু দ্য ওয়ার্ক আমাকে বাসে যেতে হয় আই এম টু গো বাই বাস আই এম টু গো বাই বাস আমাকে কাজটি করতে হচ্ছে আই এম বিং টু ডো ওয়ার্ক আই এম বিইং টু ডু ওয়ার্ক তাকে বইটি লিখতে হচ্ছে হি ইজ বিং টু রাইট দ্য বুক হি ইজ বিং টু রাইট দ্য বুক তাকে ডাকা যেতে হচ্ছে হি ইজ বিং টু গো টু ডাকা হি ইজ বিং টু গো টু ডাকা